রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান গোমেদ রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ভেসুভিয়ানাইট সিলিকেট দ্বারা গঠিত, যা শ্রীলঙ্কান হেসোনাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্পর্কে মানুষের ভালো ধারণা তৈরি করবে, কর্মের মাধ্যমে অর্থ উপার্জন সহজ করে বাড়িয়ে তুলবে, সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে, রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, ক্ষমতা বাড়বে, সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে, রাজনৈতিক সফলতা আনবে, মানুষের সাথে যোগাযোগ বাড়বে এবং কমিশন বাণিজ্যে সফলতা আনবে। শ্রীলঙ্কান গোমেদ রত্নটি মেষ, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর, মীন, কুম্ভ, ধনু, তুলা, সিংহ ও মিথুন সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন। শ্রীলঙ্কান গোমেদ রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই শ্রীলঙ্কান গোমেদ রত্নটির কোড হচ্ছে 1653, ওজন 6.5 ক্যারেট বা 10 রত্তি। আপনি এই শ্রীলঙ্কান গোমেদ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।